Hello friends, welcome back to my channel Sangita's লাইফস্টাইলে। সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো এটা হচ্ছে বেশ কিছুদিন আগেকার ব্লগ, তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। তো দেখতেই পাচ্ছ রেডি হয়েছি, যাচ্ছি হচ্ছে একটা জায়গায়। কোথায় যাচ্ছি তোমাদের বলেই দিই। তো যাচ্ছি হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে চন্দননগরে। তো আগের ব্লগে তোমরা দেখেইছো যে আমরা গেছিলাম ঠাকুর দেখতে। তো এটা হচ্ছে সেকেন্ড দিন, আমরা আবারও যাচ্ছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুপুরবেলা। বাবাও যাচ্ছে, আমি যাচ্ছি। তো বাবা আগে চলে গেছিলো টিকিট কাটতে। যাই হোক, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এতটা পরিমাণে সেদিনকে ভিড় ছিল, আর সেদিন ছিল হচ্ছে নবমী প্লাস রবিবার। তো দেখতেই পাচ্ছ কী পরিমাণে ভিড়, এতটাই ভিড় যে একটা মাছি গলে যাওয়ার জায়গা ছিল না। তো তাও আমরা গেছিলাম, যেহেতু আমাদের সব ঠাকুর দেখা কমপ্লিট হয়নি, কিছু কিছু ঠাকুর বাকি ছিল দেখা। আগের ব্লগে তোমাদের হয়তো শেয়ার করেছি, তোমরা যারা দেখোনি তারা দেখে নাও। তো আগের ব্লগে যে কটা দেখেছি দেখেছি, প্লাস আজকে হচ্ছে বাকি যেগুলো আর কি দেখা হয়নি, তো সেই ঠাকুরগুলো প্যান্ডেলগুলো আর কি দেখছিলাম। তো তাও পুরো কমপ্লিট হয়নি, এত ঠাকুর কমপ্লিট করা একদমই সম্ভব হয় না। তো যাই হোক, সেদিনকে আমরা বেরিয়ে গেছিলাম আর কি ঠাকুর দেখার উদ্দেশ্যে। সবই ঠিক ছিল, কিন্তু শেষে একটা খুবই বাজে ঘটনা ঘটেছে আমাদের সাথে, মানে বিপদ হয়ে গেছে একটা বলতে পারো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করব যে কি হয়েছিল আমাদের সাথে। তাই হোক, এই ভিড়ের মধ্যেও দেখতেই পাচ্ছ কী পরিমাণে ভিড়। এই ভিড়ের মধ্যেও আমরা এক এক করে প্যান্ডেল দেখছিলাম, ঠাকুর দেখছিলাম, খুবই ভালো লাগছিলো, খুব মজা হচ্ছিলো। তো যাই হোক, সব কিছু অনেক রকমের থিম করেছিল, অনেক রকমের লাইটিং। চন্দননগর স্পেশালি লাইটিংয়ের জন্যই আর কি ফেমাস জগদ্ধাত্রী পুজো। তো যাই হোক, সেটা আর কি গেছিলাম। প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর ছিল, খুব দারুণ করেছিল। মানে আমি এই নিয়ে সেকেন্ড টাইম যাচ্ছি, ফার্স্ট টাইম আগের বছর গেছিলাম, তো আমার এত ভালো লেগেছিলো আমি সেকেন্ড টাইমও এবছর সুযোগ পেয়েছি, তাই চলে গেছিলাম বাবার সাথে। তো যাই হোক, দেখতে থাকো তোমরা এক এক করে ভিডিওগুলো আর কি। ভিডিও করতে পারছিলাম না, দেখতেই পাচ্ছ কী পরিমাণে ভিড়। ক্যামেরাটা তো আমি ধরে যে ভিডিওটা শ্যুট করব সেটার পরিস্থিতিও ছিল না, এত ঠেলাঠেলি হচ্ছে চারদিক দিয়ে পুরো ঠেলে দিয়ে চলে যাওয়ার অবস্থা, যে ঠিকঠাক করে একটা ছবি তুলবো বা একটা ভিডিও ক্লিপ তুলবো সেটাও আমি তুলতে পারছিলাম না, এত ভিড় ছিল। তার মধ্যে দিয়েও দেখেছি ঠাকুর, মানে এত সুন্দর ঠাকুর হয় না যে যতই মনে হয় যে ভিড় হোক যাই হোক না যাই হোক, ঠাকুরটা দেখলেই মন ভরে যায়, এটাই হচ্ছে মানে মেন ব্যাপার। তো যাই হোক, তোমরা দেখতে থাকো এক এক করে, আমি যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। তো দেখো তোমরা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। যারা সরাসরি দেখেছো তাদের তো আর কিছু বলার নেই, তারা খুব ভালো করেই জানবে যে কেন বলছি এত ফেমাস বা কেন এত ভালো লাগে। ক্যামেরার মাধ্যমে ভিডিওর মাধ্যমে যতটা না ভালো বোঝা যাচ্ছে বা ভালো লাগছে, সরাসরি সামনে থেকে দেখলে তার থেকে বেশি ভালো লাগে, বেশি আনন্দ লাগে। যাই হোক, আমরা তো সেই ফিলটা করেছি। কারা কারা দেখতে গেছো এরকম সরাসরি ঠাকুর দেখেছো অবশ্যই জানিও। দেন চলো তোমরা দেখতে থাকো। এই ঘুরতে ঘুরতে আমাদের অনেকগুলো ঠাকুরই প্রায় দেখা কমপ্লিট হয়ে গেছে, আর অনেক লাইটিংও দেখলাম। দেন এবার হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়ার দিকেও যাব। যেহেতু প্রফেশনাল ব্লগার নয়, তোমাদের আগেই বলেছি, সবসময় ক্যামেরা ধরি না, যেটুকু মনে থাকে বা যেটুকু করার সেটুকু আমি তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে থিমটাও খুব সুন্দর ছিল, দারুণ করেছিল, কি আর বলবো, কোনো কথা হবে না। কোনো ঠাকুর নিয়েই বলো বা কোনো প্যান্ডেল নিয়ে, লাইটিংয়ের তো ফেমাস একদম। আর সেদিন যে আমরা গিয়েছিলাম সেদিন ছিল হচ্ছে নবমী। তো নবমী স্পেশাল আর কি পুজোটা হয় ওখানে, আর তার আগে থেকেই এমনি ঠাকুর দেখা সব কিছু আরম্ভ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কী পরিমাণে ভিড়, কী পরিমাণে লোক যে সেদিন গেছিলো, জাস্ট মানে বলার কথা নয়। আমরা বাড়ি ফিরতে ফিরতে প্রায় আমাদের এগারোটা বেজে গেছে এরকম, মানে এত ভিড়, এত লোকজন যে প্ল্যাটফর্মের লোক দাঁড়িয়ে রয়েছে, ট্রেন নেই, ট্রেন পাওয়া যাচ্ছে না বা ট্রেনে হচ্ছে না, এত পরিমাণের লোক। যাই হোক, সেই ভিড় ভাট্টা কাটিয়ে ঠেলাঠেলি সব কিছু করে ফাইনালি আমরা অনেক রাত্রে বাড়ি ফিরেছি। তো এবার তোমাদের বলি যে কী ঘটনাটা আমাদের সাথে ঘটেছিল। তো ফার্স্টে আমরা তারপর এখানে চলে এসেছিলাম মোমো খেতে, একটু অনেক দিন খাওয়া দাওয়া হয়নি সেভাবে মোমো খেলাম। তারপর মাঝেও আর কি অনেক কিছুই খেয়েছি, সেগুলো আর তোলা হয়নি ক্যামেরায়, যেমন আইসক্রিম, পকোড়া, আরও কিছু, শেষে পান খেয়েছি। সবটা হয়তো তুলিনি, কিছু কিছু হয়তো ভিডিও ক্লিপ তুলেছি। তারপর এবার তোমাদের বলি যে এক্স্যাক্টলি আমাদের সাথে কী হয়েছিল সেদিন। আমরা বেশ ভালোই ঠাকুর দেখছিলাম, ঠেলাঠেলি করে সব কিছুই মেনে নিয়ে যাই হোক। শেষে এসে এত পরিমাণে ভিড়, মানে জাস্ট প্ল্যাটফর্মে ওঠার সময় প্রচুর ভিড় ছিল, প্রচুর। প্ল্যাটফর্মে আমরা প্রথমে উঠতে পারিনি, ওখানে পুলিশরা আর কি গার্ড দিয়ে দাঁড়িয়েছিল, প্রথমে এক এক করে ছাড়ছিল। তো দেন তারপর যে ট্রেনটা এলো আমাদের জন্য, আমরা এবার যাবো আর কি প্ল্যাটফর্মে উঠবো। বাট সেই সময় এতটা পরিমাণে ভিড় যে ওখানকার যে আর কি পুলিশ গার্ডরা গার্ড যে ছিলেন ওনারা ওনারাও সামলাতে পারেননি, এত পরিমাণে যে মানুষজন ঠেলাঠেলি বা মানুষজন ছিল। তাই তারা বাধ্য হয়ে সরে গিয়েছিলো। আর সেখানে ঠেলাঠেলিতে একটা আঘাত লাগে আমার বাবার একটু শরীরে। তো সেই নিয়ে আর কি মন মেজাজ ভালো ছিল না, সেভাবে আর ভিডিও করতে পারিনি। তো আমার বাবার একটু বুকে লেগেছিলো আর কি ঠেলাঠেলিতে। তো যাই হোক, সেইভাবেই যাই হোক এলাম, চলে এলাম। তারপর বাড়িতে অনেক রাত্রে অনেক কাণ্ডর পর একটা ট্রেন পেয়েছি, ফাইনালি উঠে অনেক ভিড় ভাট্টা কাটিয়ে আর কি বাড়ি ফিরেছিলাম সেই রাতে। তো এইগুলো আজকে এই দেখো পরিমাণে ভিড়টা দেখো খালি তোমরা, এই ভিড় অবধিই আমি ভিডিওটা তুলতে পেরেছি, আর সেভাবে তুলতে পারিনি। তারপরেই তো বাজে একটা ঘটনা ঘটে যায়। যাই হোক, তো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়। টাটা।